আমার কি মনে হয় জানেন, এখানে আশি ভাগ সিঙ্গেল যুবকরা বসে আছে, বউ নাই বাড়িতে, তাই না বলো? এ আমি কি ভুল বললাম না ঠিক বললাম? পার্লামেন্টে আইন আছে আঠারো বছরের আগে কোনো মেয়ে কাউকে বিয়ে করতে পারবে না, বিয়ে করলেই জামাইকে ধরে জেলখানায় বন্ধ করা হবে। এখন এই প্রশ্ন আমার চিরিরবন্দরের ভাইদের কাছে রাখতে চাই, রাষ্ট্রের কাছে রাখতে চাই, আঠারো বছরের আগে যদি মেয়ে বিয়ে করলে জামাইকে জেলখানায় যাওয়া লাগে, তাহলে যেই মেয়েটা সতেরো বছর বয়সে জামা খুলে টিকটকে নেচে বেড়ায় তার আইনটা কি হবে? তোমরা আমাকে জবাব দাও যুবক ভাইরা। আমার কথা হলো, আঠারো বছরের আগে যদি কোনো মেয়ে বিয়ে করতে না পারে, রংপুর শহরে যেই মেয়েটা ষোলো বছর বয়সে বয়ফ্রেন্ড নিয়ে বাদাম খায় আর প্রেম করে বেড়ায়, তার বিচারটা কেমন হবে আমাকে যুবক ভাইরা বলো। তার মানে এটা প্রমাণ করে বাংলাদেশে জেনা করা সহজ, বিয়ে করা কঠিন। বাংলাদেশের প্রেক্ষাপটে গার্লফ্রেন্ডকে নিয়ে হোটেলে রাত কাটানো সহজ, কিন্তু বিয়ে করা কঠিন। যুবক ভাইরা, ঠিক কিনা বলো? আপনি আল্লাহর কোরআন পার্লামেন্টে নিয়ে যান, কোরআন কি বলছে খেয়াল করেন। আপনারা মনে হয় বিরক্ত হয়ে গেছেন। আচ্ছা, এই যে পঁয়তাল্লিশ মিনিটের বেশি আমি ওয়াজ করতেছি, প্রায় এক ঘন্টা, আমি কি একটা কথা আল্লাহর কোরআনের দলিল ছাড়া বলেছি? একটা কথা রেফারেন্স ছাড়া বলেছি? আমি দেখেছি এই ডান দিকে আমি যখন নেমে নেমে আসছিলাম, অনেক মহিলারা আমাকে দেখার জন্য পর্দা মর্দা এমনি ছিঁড়ে ফেলতেছিল। অনেক মহিলা মায়েরা এসেছেন। আমি সবাইকে স্যালিউট জানাই, আজকের এই মাহফিল থেকে, কলিজার থেকে সম্মান জানাই। তবে একটা কথা বলে দিয়ে যাই, আবার কবে এই এলাকায় আসবো আল্লাহ ছাড়া কেউ জানে না। আমি আমার মা বোনদেরকে বলবো, দাড়ি টুপি রাখলে যেমন হুজুর হওয়া যায় না, বোরকার হিজাব পরলেই দিনদার মেয়ে হওয়া যায় না। যত মেয়ে পার্কে প্রেম করে আর ফেসবুকে প্রেম করে, তার আশি ভাগ বোরকা ওয়ালিরাই প্রেম করে। বলো, এমন এমন ভাবে হিজাব আর নেকাব পরে দেখলে মনে হবে यार ये लड़की तो अभी के अभी जन्नत से भाग के दुनिया में आई है, মাশাআল্লাহ। কিন্তু আমি যখন দেখি রাস্তাঘাটে মেয়েরা বোরকা পরে প্রেম করে, আমার কাছে গিয়ে বলতে মনে চায় তোমার উপরে ফিটফাট, ভেতরে পুরোটাই সদরঘাট।
মুরব্বীরা হাসতেছেন, এটা বাস্তব কথা। আর মুরব্বীদের কথা কি বলবো, অনেক মুরব্বী আছে টাকা পাইলে নিজের মেয়েকে বুইড়া টাকলার সাথে বিয়ে দিয়ে দেয়। তবে এটার পেছনে বাবার চাইতে মেয়ের দোষ বেশি। যুবক ভাইরা, তোমরা শুনলে রাগ করবা আমি জানি, তবে বলে দিয়ে যাই, অনেক মেয়েদের কাছে আজকাল চরিত্রের চাইতে টাকাটা অনেক বেশি দামি হয়ে গিয়েছে, বলো। ইভেন অনেক মা বোন তো আমি বলতে লজ্জা পাচ্ছি, ইদানিং কিছু মেয়ে বের হয়েছে পুরুষের জীবন নিয়ে খেলা ওদের কাছে ব্যবসার মতো হয়ে গেছে, বলো। আচ্ছা, তোমরা আমার দিকে একবার তাকাও তো, আমি যে কোরআনকে মেনে আমার, আমি একটু মাইকটা নিচু করছি, হ্যাঁ, আমার মুখে এই যে কালো কালো, এটার নাম কি? আমার আব্বাজানরা জবাব দিয়েছে, যুবকদের জবাবটা পাই নাই। আর একবার, আমার মুখে কালো কালো, এটার নাম কি? আপনারা প্রত্যেকটা জবাব জোরে দিয়েছেন, এইটা কিন্তু আস্তে দিয়েন না। ভাইরে, আমি যে দাড়িটা রেখেছি আমার এই যুবক বয়সে, ইমানদারি কথা বলেন তো, আমাকে দাড়িতে যুবক বয়সে দেখতে আনস্মার্ট লাগতেছে? আমাকে দাড়িতে অসুন্দর লাগতেছে? কিছু মেয়ে আছে দেখবেন দাড়ি দেখলে গায়ের মধ্যে জ্বালা পড়া শুরু হয়ে যায়। হ্যাঁ, আছে আছে আছে। ইভেন অনেক মেয়েদের দাড়িওয়ালা পছন্দ হয় না, দিনদার পছন্দ হয় না, গাঞ্জাখোর ঠিকই পছন্দ হয় যুবক। তো আমি আমার মাহফিলে মাঝে মাঝে তাফসির করতে গিয়ে বলি যে যেই মেয়েদের দাড়িওয়ালা পছন্দ না, এদের জন্য বিটিএস এর হিজড়া ছাড়া সেকেন্ড কোন অপশন আমাদের কাছে নাই। আরে যেই মেয়ে আমাকে দাড়ির জন্য বিয়ে করতে চায় না, সে তো আমার বাড়ির বউ হওয়ার যোগ্যতাই রাখে না। আর যেই মেয়ে আমাকে দাড়ির জন্য বিয়ে করতে চায়, সেই তো আমার বাড়ির বউ হওয়ার যোগ্যতা রাখে। কোরআন বলছে, ইয়াকুনু ফুকারা ইউগনিহিমুল্লাহু মিন ফাদলিহি। তোমার টাকা কম, বাড়ি কম, অর্থ কম, আল্লাহর উপরে তাওয়াক্কুল করে বিয়ে করো। তুমি যদি গরিব হও, আল্লাহ তোমাকে তার রহমত দিয়ে বিয়ের পরে ধনী বানায় দিবে। সুবহানাল্লাহ কইতে পারলেন না মিয়া আপনারা? এবার একটা প্রশ্ন আমাদের মনে, সবাই একটু ডান হাতটা বুকে রাখেন তো সবাই, এবার আমাকে জবাব দেন, আমাদের এই মনে অনেক কষ্ট আছে না? আমি যে কথাগুলো বলবো এটা ঐতিহাসিক কথা হবে, তাই জবাবটা জোরে চাই। মনে আমাদের কষ্ট আছে না?
অনেক যন্ত্রণা আছে না? অনেক জ্বালা এই মনে আছে না? অনেক মায়ের কষ্ট, ছেলে আমার খারাপ হয়ে গেছে। অনেক বাবার কষ্ট, আমার সন্তান মাদক আসক্ত হয়ে গিয়েছে। অনেক যুবকের কষ্ট, বিয়ের বয়স পার হয়ে যায়, বিয়ে তো আমার হয় না, এটা একটা কষ্ট, তাই না বলো? এক একজনের মনে এক একটা কষ্ট। আচ্ছা কোরআন, আমার কষ্টের ওষুধ কি তোমার কাছে আছে? কোরআন বলবে যে নাই। শুনি নাই আর একবার। কোরআন বলবে আমার কাছে কোনো উত্তর নাই, নাকি আছে? কোরআন কি নো বলবে নাকি ইয়েস? আচ্ছা কোরআন তাহলে বলো, আমার মনটা সুখ পাবে কেমনে? আমি দিনাজপুরের চিরিরবন্দরে থাকি, আমার জীবনটা জান্নাতের হবে কেমনে? তাকবীর দেন, নারায়ে তাকবীর। কোরআন বলছে এক নাম্বার আয়াত, ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু। Whoever trusts in Allah subhanahu wa ta'ala, Allah is sufficient for him. যে ব্যক্তি সুখে দুঃখে আল্লাহকে ভরসা করতে পারে, আল্লাহ বলছে আমার বান্দার কাউরে লাগে না, আমি আল্লাহ একাই তার জন্য এনাফ হয়ে যাই। সুবহানাল্লাহ। আল্লামা ইকবাল রহমতুল্লাহি আলাইহি একটা কবিতা লিখেছেন উর্দুতে, প্রায় আট থেকে দশ লাইনের কবিতা। আমার মনে হয় আমি যদি উর্দু কবিতা আজকে বলি এই মাহফিলে, আমার বাংলা তর্জমা করতে হবে না। আমার মুরব্বী যুবক, ওরা বাংলাও যেমন বোঝে, উর্দুও বোঝে, ওরা হিন্দি ভাষাও বোঝে, ঠিক কিনা বলেন? দেখেন আল্লামা ইকবাল আল্লাহর এই আয়াতকে ঘিরে কি লিখেছে। তবে যদি আপনি আমার উর্দু কথা বুঝতেই পারেন, এখন যেমন ঠিক ঠিক বলছেন, আমার উর্দু কথার সময়ও ঠিক বলে বোঝাবেন যে হুজুর আপনার কোনো কথাই আমাদের বোঝার বাহিরে নয়, আমরা প্রত্যেকটা শব্দ বুঝতে পেরেছি। আমি একটু বোঝার জন্য তিন সেকেন্ড ঠান্ডা হওয়ার সময় দিলাম, এক দুই তিন। আল্লামা ইকবাল লিখেছেন তাওয়াক্কুলকে নিয়ে, गम के बाद खुशी जरूर आती है और ये खुशी अपनी रब की तरफ से ही आती है। हर रात के बाद दिन की रोशनी जैसे छा जाती है, सब्र करने वालों को खुदा की तरफ से नियामत वैसे ही मिल जाती है। जो दुख में भी अपनी रब को याद करता है, रब उसका हाथ कभी नहीं छोड़ता। जो दुनिया से कुछ ना कहे, बस अपनी रब से कहता है, उसकी दुआओं का जवाब हमेशा खामोशी में आता है। मेरे दोस्त, इसलिए जब तुझे मांगना हो तो उसी से मांग, जब तुझे पुकारना हो तो उसी को पुकार, और जब तुझे भरोसा करना हो तो उसी पर कर, क्योंकि भरोसे के काबिल सिर्फ वो ही है, वो तेरा रब है, वो तेरा अल्लाह है। ভয় পেও না, বুক চিরে দাঁড়িয়ে যাও, আল্লাহর ভরসায় সাহসটা বাড়াও, আর আল্লাহর নামে আগুন জ্বালাও বুকে, সত্যের পথে চলো, সাহস রাখো মুখে, থেমে গেলে চলবে না, রক্তে আগুন ধরাও, আল্লাহর সৈনিক তুমি, সেই পতাকা উড়াও। আরে আল্লাহ যখন পাশে, কিসের এত ভয়? তাওয়াক্কুল করো, কাছে আসবে বিজয়। মিজানুর রহমান আজহারি হুজুর বলেছিলেন, আধারে ভয় পেও না, আলো আছে আড়ালে, অন্ধকার পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে। আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম লিখেছেন, বল বীর আমি চির উন্নত মম শির, শির নেহারি আমারি নত শির ওই শিখর হিমাদ্রির। বল বীর, বল মহাবিশ্বের মহাকাশ ফাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভুলোক দুলোক গোলক ভেদিয়া, খোদার আসন আরশ ছেদিয়া, উঠিয়াছে চির বিস্ময়, আমি বিশ্ববিধাত্রীর বলবীর, আমি চির উন্নত শির। ঠিক কিনা বলে? অতএব যতদিন বেঁচে আছি সুখে দুঃখে আমরা বলবো আমাদের সাথে আছে একজন। আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? এবার সবাই দুই হাত তোলেন। Everybody raise your two hands. মাশাআল্লাহ, কেউ যেন হাত বাদ না যায়। এবার আমাকে একটু খেয়াল করেন, হাতটা এইভাবে রাখেন যেন ব্যথা না হয়ে যায়। আমি হাতটা উঁচু করিয়েছি জাস্ট দুইটা কারণে। এক নাম্বার কারণ, একটা ওয়াদা করাবো। দুই নাম্বার কারণ, আমরা সবাই মিলে নতুন একটা স্লোগান দিয়ে বারোটার মধ্যে মাহফিল শেষ করব, কারণ আমাদের ওয়াজের চাইতে ফজরের নামাজটা হাজার গুণ বেশি দামি, ঠিক?